ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে লক্ষ্য করে বিজেপির তরফে 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর অবধি সেবা সপ্তাহ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে Assam প্রদেশ যুব মোর্চার সভাপতি রাকেশ দাসের নির্দেশে বুধবার কাছাড় জেলা বিজেপির যুব মোর্চার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন কাছাড় জেলা বিজেপির প্রেক্ষাগৃহে দীনদয়াল উপাধ্যায় এবং ভারত মাতার প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের সূচনা করেন জেলা বিজেপির পদাধিকারীগণ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা যুব মোর্চার সভাপতি অমিতেশ চক্রবর্তী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের ভারত গড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সকল যুবক ভাই বোনদের এগিয়ে আসার আহ্বান করেন। অংশগ্রহণকারী সকল রক্তদান করা স্বেচ্ছাসেবকদের হাতে প্রশংসাপত্র তুলে দেন জেলা বিজেপির যুব মোর্চার সদস্যরা। এদিনের রক্তদান শিবিরে কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, শিলচর লোকসভা সমষ্টির সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচর বিধানসভা সমষ্টির বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুর ও উধারবন্দ বিধানসভার বিধায়ক যথাক্রমে কৌশিক রায় ও মিহিরকান্তি সোম, জেলা বিজেপি অন্যান্য পদাধিকারী বৃন্দরা উপস্থিত ছিলেন।
নমস্কার। আজ ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলার দ্বারা আজকে সেবা সপ্তাহ উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা আমরা প্রদেশ কমিটির নির্দেশে প্রতিটি জেলায় আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে কাছাড় জেলাতেও আজকে মোদিজির 74তম জন্মদিবস উপলক্ষে কাছাড় জেলার মধ্যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে রক্তদান শিবিরে আমাদের সহযোগিতায় ছিলেন কাছাড় ক্যান্সার হসপিটাল, তার সঙ্গে Barak Valley blood donor forum, আমাদের কাছাড় জেলার প্রতিটি মণ্ডলের কার্যকর্তারা এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তারা এখানে এসে স্বেচ্ছায় রক্তদান শিবিরে যোগদান করলেন। আজকের আমাদের এই কার্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, উপসভাপতি রাজেশ দাস, গোপালকান্তি রায়, অমিতাভ রায়, অমিয়কান্তি দাস মহাশয়। তাছাড়া আমাদের মধ্যে কাছাড় জেলা কমিটির দুই সম্পাদক, এই সৌমিত্র কুমার দেব বাপ্পি মহাশয়, উনি আমাদের সাথে উপস্থিত ছিলেন। তাছাড়া আমাদের মধ্যে আজকের এই কার্যক্রমে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী এবং শিলচর বিধানসভা চক্রের সম্মানীয় বিধায়ক।